রাত পোহালেই বাগদেবীর পুজো, পুজোর মহা আয়োজন ঢাকায়। জগন্নাথ হল মাঠে চলছে কর্মযজ্ঞ। সরস্বতী পুজোর আয়োজন ঘিরে নির্ঘুম রাত কাটছে আয়োজকদের।
রাত পোহালেই বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর পুজো। মহা আয়োজন ঘিরে ঢাকায় এখন সাজো সাজো রব। এই আয়োজন সফল করাটাই শিক্ষার্থীদের চ্যালেঞ্জ, যেখানে নেই ধর্মের কোনো বিচার। ঢাকার বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল খেলার মাঠে প্রবেশের আগে দেখা গেল গোটা মাঠ জুড়ে কর্মযজ্ঞ চলছে। মণ্ডপ তৈরি থেকে শুরু করে পূজা সম্পন্ন হওয়া পর্যন্ত সহযোগিতা করছে সবাই। বাংলাদেশে যে কোনো উৎসবই এখন সার্বজনীন। এই মানবতার মঞ্চ প্রতিষ্ঠায় সাধারণ মানুষের একটা বড় ভূমিকা রয়েছে। জগন্নাথ হল খেলার মাঠে মণ্ডপ তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন সুমাইয়া তুষি, শাকিল হোসেন এবং হিরণ রায়। তাদের সে কি উৎসাহ! মণ্ডপ কতটা সুন্দর করা যায় তা নিয়ে তাদের এখন একমাত্র লক্ষ্য।
সবাই হচ্ছে এখানে ভার্সিটির পুজোই তো, ভার্সিটির থ্রুতে পুজোগুলো হয়। সব ডিপার্টমেন্ট হচ্ছে, যেমন চারুকলা যেটা হয়, হিন্দু নেই মুসলিম নেই, সবাই মিলে নিজেদের উদ্যোগে নিজেদের সজ্জিত টাকায় পুজোটা করে। সব ডিপার্টমেন্টেরই হচ্ছে সেই আনন্দেই নিজেদের পুজো হিসেবে নিজেরা চাঁদা তুলে সিনিয়রদের থেকে নিজেদের থেকে, সেই হিসেবে হচ্ছে কোনো আর্টিস্টকে দিয়ে বা হচ্ছে লেবারকে দিয়ে কাজগুলো করায়। সবাই আসলে হচ্ছে নিজেদের পছন্দ আর ভালো লাগা থেকে কাজগুলো করে।
সরস্বতী পূজা মানবতার ঐক্যবদ্ধ আয়োজন। এখানে উৎসবটা বড় আর আয়োজন ঘিরে অংশ নেওয়া বড়ই আনন্দের। ক্যামেরার সামনে এই অভিমত ব্যক্ত করল শাকিল।
স্কুল কলেজ বা ভার্সিটিগুলো আছে, সেইখানে সবচেয়ে বড় একটা নিদর্শন হচ্ছে আমাদের ঢাকা ভার্সিটি। এখানে হিন্দু মুসলিম ইভেন সংখ্যালঘু সবগুলো ধর্মেরই আলাদা করে তাদের প্রায়োরিটি দেওয়া হয়। তাদের জন্য আলাদা থাকার জায়গা থেকে শুরু করে সব কিছুতেই মানে সবাই উৎসাহ দিয়ে মানে একটা আয়োজনটা করে।
চারুকলা বিভাগের সুদীপ্ত বসাক অর্ণবের গর্বিত উচ্চারণ, সরস্বতী পূজায় ধর্মীয় কোনো বিষয় কাজ করে না, সবই মিলে কাজ সম্পন্ন করাটাই লক্ষ্য। তার দাবি, বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পূজা উদযাপন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠে।
আমাদের এই যে চারুকলা সকলের পূজা, তো এইখানে তো আমাদের কোনো সাম্প্রদায়িক কোনো ব্যাপার স্যাপার নেই। এখানে সবাই এসে কাজ করছে, এখানে হিন্দু মুসলিম নেই, সবাই এসে একসাথে। সম্ভবত আমরা রাতের মধ্যে এই জিনিসটা নামাবো, সারা রাত ধরে কাজ করব। আবার এই আমরাই হচ্ছে হলে গিয়ে বা যে কোনো জায়গা থেকে পরিষ্কার হয়ে স্নান করে যারা যারা অঞ্জলি দিব, আমরা হিন্দু ধর্মাবলম্বী আছি, ভ্রাতৃত্বের যে জায়গাটা, অন্য ধর্মের যারা আছে তারা কিন্তু অঞ্জলিটা দিচ্ছে না, কিন্তু তারা আমাদের পূজাতে হেল্প করছে এবং তারা চাঁদা থেকে আরম্ভ করে যতভাবে পারা যায় যে এই যে পূজাটা নামানোর ক্ষেত্রে এই জায়গাটা, এটা তারা সম্পন্ন করছে। এই জিনিসটা আমাদের কাছে খুবই তো এবার আশা করব গতবারের মতো বা অন্য সববারের মতো এবার পূজাটা সাফল্যমণ্ডিতভাবে শেষ হবে।
বুধবার সরস্বতী পূজার লগ্ন সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত। এখন একটি সুন্দর সময়ে শিক্ষার্থীরা সেজে গুজে মণ্ডপে মণ্ডপে উপস্থিত হবে। তারা কায়মনোবাক্যে আরাধনা করার পাশাপাশি সরস্বতী মায়ের তাদের মনোবাসনার জন্য প্রার্থনা করবে, এটাই স্বাভাবিক।
মানে অঞ্জলি দিব। তো অঞ্জলি দেওয়ার পর হচ্ছে মাতাকে আমরা আমাদের নিজের মনের যে হচ্ছে আর্জিগুলো সেগুলো জানাবো। যেমন হচ্ছে আমরা বিষয়টা হচ্ছে যে সকল বিষয় আমরা দুর্বল, আসলে তো যেহেতু ছাত্র, তাই না? তো যেমন যেমন হচ্ছে আমি ইংলিশে দুর্বল, তো তাই হচ্ছে মার কাছে আমি আর্জি জানাইতেই পারি যে মা, আপনি হচ্ছে আমার ইংলিশটা ভালো করে দেন।
সবকিছু মিলিয়ে জমজমাট মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে রীতি অনুযায়ী বাগদেবী সরস্বতী পূজা। গভীর আগ্রহে শিক্ষার্থীরা অপেক্ষায় সেই মহেন্দ্রক্ষণের। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।